তোমরা কি জানো, যারা জীবনে মানুষ চিনতে শিক্ষা যায় তারা কিন্তু জীবনে আর কোনোদিনও ভিড় পছন্দ করে না। এই কথাটা না আমার যে মানুষটা ওর ক্ষেত্রে পুরাই প্রযোজ্য। কেন কইলাম কথাটা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবা। তো নমস্কার সবাই রে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। দুই দিন আমি কোনো ভিডিও দিই নাই, কারণ একটু ব্যস্ত আছিলাম। তো আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করলাম। এর আগে যে ভিডিওটা দিছিলাম ওই ভিডিওটাতে মঙ্গলবার অবধি দেওয়া আছিল, তো বুধবারের ভিডিওটা করে রাখছিলাম, ওইটাই আজকে তোমাদের কাছে শেয়ার করো। তো বুধবার দিন সকালবেলা ঘুম থেকে উঠাই যে বৃষ্টি, অ্যাকচুয়ালি বুধবার দিন না মঙ্গলবার দিন বিকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, মানে বুধবার দিন তো একদম কন্টিনিউ বৃষ্টি, বুধবারের সকালেই বৃষ্টি। মানে ঘুম থেকে উঠে দরজাটা খুললে যখন আমি বৃষ্টির চেহারা দেখছি মনটাই মানে খারাপ হয়ে গেছে। মানে বৃষ্টি হলে কত কাজ যে বন্ধ হয়ে থাকে। আমি সত্যি কথা বলতে গেলে বৃষ্টি কোনোদিনও পছন্দ করি না, সেটা গরম দিনেই হোক আর ঠান্ডার দিনেই হোক, কারণ বৃষ্টিতে ভিজে অনেক কাজ হয় না, কিন্তু গরম থাকলেও সব কাজ হয়ে যায়। তবে বৃষ্টি আর রোদ যাই দাও, ওইটা তো আর আমগো হাতে না, খারাপ লাগা ভালো লাগা আমরা ওইটা মনের কথা মনেই রাখতে পারি, যেটা প্রকৃতির কাজ প্রকৃতি তো কইরেই যাইব। তবে সেদিন ও ঘুম থেকে উঠে আগে স্নান টান কইরা আইছিল, তারপরে আমি ওরা বুট সিদ্ধ করে এক বাটি দিয়ে দিলাম, ও খাইতে বসে পড়ছে। তারপর আমি আর স্নান করি নাই, কারণ এই বৃষ্টিতে ভিজলে স্নান করলে আবার অনেক কাজ থাকবো, ওগুলাও করতে লাগবো। তো ভাবলাম যে এখন আর স্নানটা করি না, তাহলে ওদিন আর স্নান করি নাই সকালে। ওরে খাওয়া দিয়া আমি আমার লিগে একটু চা বানায় নিয়েছি, কারণ বৃষ্টি একটু চা খাওয়া যাইতেই পারে, আমি সবসময় তো চা খাই না, ওই মাঝে সাঝে। তো আমার লিগে বিস্কুট দিয়ে চা নিয়ে আসলাম আর ওরে বুট সিদ্ধ দিয়া, তো দুইজনে বৃষ্টি দেখতে দেখতে আমি চা খাইলাম আর ও আর খাওয়াটা খায় অনেক ধরনের কথা ডিসকাস করলাম। তবে আমার মানুষটা সকালবেলা স্নান টান করে নিয়েছিল দোকান যাইবো বললা, কিন্তু এত বৃষ্টি দেখে আমি কইলাম এখন আর দোকান যাও না, একটু দেরি করেই যাও। তো ও কইলো ঠিক আছে। আর ভিডিওর শুরুতেই যে কইলাম যারা মানুষ চিনতে শিক্ষা যায় তারা ভিড় পছন্দ করে না। আমার মানুষটা না একটা সময় এরকম আছিল, মানে কোনো জায়গায় অনুষ্ঠান হলে কোনো কিছু হলে আমারে কইতো যে চলো যাই, হয়তো আমার কোনো সময় মন যাইতো না, আমি কইতাম যে না তুমি যাও একা, ও কইতো না না তুমি যাইতে লাগবো সাথে। তো যে কোনো জায়গায় আমার মন না থাকলেও জবরদস্তি নিয়ে যেত। কিন্তু আজকের ডেটে ও অসুস্থতার থেকে উঠা মানে মানুষ এমনভাবে চিনছে, মানুষ যে কতটা স্বার্থপর, জাগরে ওই সব থেকে বেশি ভালোবাসতো তারাই যখন ওর দরকার আসিল মানুষগুলার, ওই মানুষগুলা ছাইরা দিয়া গেছে গা। ও এমনভাবে মানুষগুলার চিনছে, মানে একটা গল্প শোনা আর রিয়েল ফেস দেখার মধ্যে অনেকটা পার্থক্য থাকে। আমার মানুষটা ওই রিয়েল ফেসগুলো দেখার পরে এখন ভিড় পছন্দ করে না, মানুষ নিজের করে নিতে পছন্দ করে না, কোনো মানুষরা আপন বললে ভাবতে পারে না। ও এখন তো কোনো অনুষ্ঠান বাড়িতে যাইতেও ভয় পায়, আমি কই চলো যাই, ও কয় না যাবো না তুমি যাও। তো মানুষটার মধ্যে কতটা পরিবর্তন হয়ে গেছে তোমরাই ভাবো। যাই হোক, সকালে ওরে আর দোকানে যেতে দিন, আমি কইলাম ভাতটা বানাই, ভাতটা খাইয়া পরে তুমি দোকানে যাইবা। তো তাড়াতাড়ি আমি স্নান টান কইরা পূজা দিয়া রান্না কইরা ফেলাইছিলাম। বৃষ্টির দিন যেহেতু তেমন কিছু রান্না করি না, ঘরে অমন সবজিও আসিল না, বরবটি ভাজা আর ভাত করলা ভাজা আর ডিম রান্না করছিলাম। খাওয়ার পর কইলো চলো একটু রোডওয়েসে যাই। আমি কইলাম কি করুম আমি গিয়ে এই বৃষ্টির মধ্যে? ও কইলো তুমি যাও থ্রেডিং করে আসো, কারণ আমি অনেকটা দিন হয়ে গেছে থ্রেডিং করি না, পার্লার যাই না, ওর এটা চোখে লাগছে।
তারপর আমি ওর সাথে গেলাম, থ্রেডিং করে আসলাম, ও ওর কাজ করে দোকানে গেল গা, আমি ঘরে এসে পড়লাম। আর সারাটা দিন এত বৃষ্টি দিছে, আমি সেদিন ক্লাসেও যাইনি। আমার যেহেতু ক্লাসে যাই নাই, তারপরে দোকান ডিউটিও আসিল না, তো পার্লার থেকে এসে আমি একটু শুয়েই আসলাম। তো সন্ধ্যার সময় ভাবলাম যে ঘরটা একটু পরিষ্কার করি, যেহেতু ক্লাস করি, দোকান যাই, ঘরের প্রতি ধ্যান দেওয়ার আমার আর অতটা সময় পাই না। তো ওদিন বসে বসে একটু রুমটা পরিষ্কার করলাম। আর তোমরা তো জানোই আমি কতটা বিজি থাকি। সকাল ছয়টার সময় উঠো, স্নান করো, পূজা দাও, ওর সকালে ব্রেকফাস্ট দাও, এক তরকারি রান্না কইরা তারপরে কিন্তু আমি ক্লাসে যাই। ক্লাস কইরা আইসা ভাত রান্না করি, নিজে খাই, ওর লিগা খাওয়া প্যাক করি, তারপর দোকানে যাওয়া। মানে ঘরে যে কি হইতাছে না হইতাছে, ঘরের দিকে যখন ধ্যান দেওয়ার সময় হয় তখন মনে হয় যে আমি একটু রেস্ট নিয়ে নিই। মানে এতটা দৌড়ঝাঁপ থাকে, আমার ঘরের কাজ করতে আর সময় হয় না। ঘরের কাজ করতে গেলে আলসামি লাগে। তারপর আবার এর ফাঁকেই আমি ভিডিও করি, ভিডিও এডিট করি, ভয়েস ওভার দেই, আবার তুমগো কাছে শেয়ার করি। এটা কিন্তু তুমগো লিগে আমি শেয়ার করি না, আগে কইয়া দিই, এটা আমার মনের শখ যে আমি কিছু একটা করি, মানে ভিডিও বানানিটা আমার কাছে একটা শখ বললা কইতে পারো। তো ওই আশাটাও পূরণ করি। যাই হোক, এরই মধ্যে মানুষটা সন্ধ্যার সময় দোকান থেকে আসার পথে আমার লিগা নিয়ে এলো পকোড়ি, ওটা বসে বসে খাইলাম। তো বৃষ্টির দিনটা সেদিন আমার এইভাবেই কাটছিল। আর মিনি ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।